এখন থেকে ২৮ বছর আগে ১৯৯৭ সালে প্রিন্সেস ডায়ানা আফ্রিকার বৃহত্তম ল্যান্ডমাইন ফিল্ড অ্যাঙ্গোলায় গিয়েছিলেন। প্রিন্সেস ডায়ানা তার মৃত্যুর কয়েক মাস আগে অ্যাঙ্গোলার এই মাইনফিল্ডের পাশে বাস করা মানুষদের সচেতন করতে সেখানে যান। সেখানে গিয়ে তিনি বিশ্বব্যাপী ল্যান্ডমাইন নিষিদ্ধ করার দাবি তুলেন। সারা বিশ্বব্যাপী তিনি তখন আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন। ল্যান্ডমাইন অপসারণের চ্যারিটি প্রতিষ্ঠান হ্যালো ট্রাস্টের অ্যাম্বাসেডর হিসেবে আফ্রিকার বৃহত্তম মাইনফিল্ডের পাশে বসবাসকারী পরিবারগুলোর দুর্দশা সম্পর্কে সচেতনতা বৃদ্ধির চেষ্টা করেন তিনি। তিনি একটি প্রত্যন্ত গ্রামের পরিবারগুলোর সাথে কথা বলেন। এবার ঠিক ২৮ বছর পর তার প্রিয় ছেলে প্রিন্স হ্যারি একই এলাকা ভিজিট করেছেন। তিনিও অ্যাঙ্গোলার কৈটু কুইনাভেলের শিশুদের মাইন বিস্ফোরণ এড়াতে পরামর্শ দেন এবং সচেতন থাকার আহ্বান জানান। প্রিন্স হ্যারি অ্যাঙ্গোলার যুদ্ধে ল্যান্ডমাইনের হুমকির কথা তুলে ধরেন। ১৫ জুলাই তিনি অ্যাঙ্গোলার প্রেসিডেন্ট জোয়াও লোরেস্কোর সাথে দেখা করেন। ২০০২ সালে শেষ হওয়া গৃহযুদ্ধের অবশিষ্ট ল্যান্ডমাইন অপসারণের জন্য হ্যালো ট্রাস্টের পক্ষে সাপোর্ট অব্যাহত রাখার কথা তিনি জানান। জানা গেছে, গাড়ি দুর্ঘটনায় মারা যাওয়ার কয়েক মাস আগে প্রিন্সেস ডায়ানা একটি প্রতিরক্ষামূলক ভিজার এবং ভেস্ট পরে হ্যালো ট্রাস্ট কর্তৃক পরিষ্কার করা একটি মাইনফিল্ডের মধ্য দিয়ে হাঁটেন। শরীরে বর্ম এবং মুখোশ পরা তার ছবি ল্যান্ডমাইন বিরোধী প্রচারণা বিশ্বব্যাপী আলোড়ন তুলে। এদিকে এর আগে ২০১৯ সালেও প্রিন্স হ্যারি অ্যাঙ্গোলার মাইনফিল্ড পরিদর্শনে যান, তবে তার মায়ের ল্যান্ডমাইন বিরোধী অবস্থান পুনর্ব্যক্ত করেন। জানা গেছে, ৩ দশকেরও বেশি সময় ধরে চলা গৃহযুদ্ধে অ্যাঙ্গোলার কিছু এলাকা এখনও পুরোপুরি ল্যান্ডমাইন মুক্ত হতে পারেনি। এখনও শিশুসহ মানুষদের চলাচলের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হয়। হ্যালো ট্রাস্ট জানিয়েছে, ২০০৮ সাল থেকে অ্যাঙ্গোলাতে ল্যান্ডমাইন দ্বারা কমপক্ষে ৬০,০০০ মানুষ নিহত বা আহত হয়েছেন। ট্রাস্ট এখন পর্যন্ত ১,২০,০০০-এরও বেশি ল্যান্ডমাইন এবং ১ লাখ বোমা নিষ্ক্রিয় করেছে। গত ৫ বছরে কমপক্ষে ৮০ জন অ্যাঙ্গোলান এই ডিভাইসগুলো দ্বারা নিহত হয়েছে এবং ১,০০০-এরও বেশি মাইনফিল্ড এখনও পরিষ্কার করা হয়নি। Asma Masum, Runner TV, London.